হারানো সম্মান ফিরে পাচ্ছেন হার্দিক পান্ডিয়া, ফের মাথায় উঠবে নেতৃত্বদের মুকুট। গত কয়েকটা মাস বেশ ওঠাপড়ার মধ্য দিয়ে গিয়েছে হার্দিক পান্ডিয়ার ক্রিকেট কেরিয়ার। আইপিএলের আগে নিজে পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সে ফেরা নিয়ে বেশ উত্তেজিত ছিলেন তিনি, কিন্তু সমর্থকেরা অধিনায়ক হিসেবে মেনে নেননি তাকে। সোশ্যাল মিডিয়ায় এমনকি গ্যালারি থেকেও তার দিকে উড়ে আসে কটাক্ষ কটূক্তি। এরই মধ্যে ব্যক্তিগত জীবনে বিবাহ বিচ্ছেদের সম্মুখীন হতে হয় তাকে। যন্ত্রণার উপশম মিলেছিল টি টোয়েন্টি বিশ্বকাপে। ট্রফি জয়ের অন্যতম কারিগর হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন হার্দিক। রোহিত শর্মা টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানোয় পরবর্তী নেতা দৌড়েছিলেন তিনি, কিন্তু ফের ধাক্কা খেতে হয় তাকে। নয়া কোচ গম্ভীর ও নির্বাচক প্রধান সূর্যকুমার যাদবের হাতে দেন দায়িত্ব। অধিনায়কত্বের মুকুট হাতছাড়া হওয়ার পর নতুন উদ্যমে নিজেকে মেলে ধরার সংকল্প নিয়েছেন হার্দিক। রোহিত শর্মা টি টোয়েন্টি থেকে অবসর নিতেই ক্যারিয়ারে তালা পড়ল জসপ্রীত বুমরাহের। এন্ট্রি নিলেন ক্যাপ্টেনের হামশাকাল। বাংলাদেশের বিরুদ্ধে দুরন্ত ক্রিকেট হার্দিকের। শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন ম্যাচের সিরিজে কেবল দুটি ম্যাচই খেলেছিলেন হার্দিক। তৃতীয় ম্যাচ থেকে সরে দাঁড়ান তিনি। ছুটি কাটাতে উড়ে গিয়েছিলেন গ্রিসে। ভূমধ্যসাগরের তীর থেকে তরতাজা হয়ে যে ফিরেছেন তার প্রমাণ তিনি দিলেন গতকাল বাংলাদেশের বিরুদ্ধে। গ্যালিওরে মাঠে যাবতীয় ক্রিকেটীয় অ্যাকশনে কেন্দ্রবিন্দুতে রইলেন ভারতের তারকা অলরাউন্ডার। প্রথমে তাওহিদ হৃদয় ও রিশাদ হোসেনের ক্যাচ তালুবন্দি করেন তিনি। এরপর ভূমিকা নেন তাসকিন আহমেদের রান আউটে। শরীফুল ইসলামের উইকেট ও রান তুলে নেন বল হাতে। গতকাল নিজের চার ওভারের বোলিং কোটায় এক উইকেটের বিনিময়ে মাত্র ছাব্বিশ রান দিয়েছেন হার্দিক। ইকোনমি রেট ছয় দশমিক পঞ্চাশ, টি টোয়েন্টিতে যাকে চমৎকার বললেই হয়। ব্যাট হাতে গতকাল গ্যালিওরের বাইশ গজে জ্বলে উঠতে দেখা গেল হার্দিক পান্ডিয়াকে। পাঁচ নম্বরে ব্যাট করতে নেমেছিলেন, তার অগ্রাসী অবতারের সামনে খড়কুটোর মতো উড়ে গেল বাংলাদেশি বোলিং। উনপঞ্চাশ বল বাকি থাকতেই ম্যাচ জিতেছে ভারত, তৈরি করেছে নয়া রেকর্ড। সাফল্যের নয়া শৃঙ্গ জয়ের অন্যতম কাণ্ডারি হার্দিকই। বারোতম ওভারে তাসকিন আহমেদকে জোড়া বাউন্ডারি ও ছক্কা মেরে ম্যাচ ফিনিশ করেন তিনি। অপরাজিত থাকেন ষোলো বলে উনচল্লিশ করে। ওভারের তৃতীয় বলটিতে নো লুক আপার কাট মারতে দেখা গেল হার্দিককে। বল যখন থার্ড ম্যান বাউন্ডারির দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, একবার ঘুরেও তাকালেন না তিনি। আত্মবিশ্বাসের শীর্ষে যে তিনি রয়েছেন তার প্রমাণ মিলেছে ওই একটি শট থেকেই। আবারও আসতে পারে অধিনায়কত্বের সুযোগ। দু হাজার বাইশ থেকে টিম ইন্ডিয়া সহ অধিনায়কত্ব করে এসেছেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মার অনুপস্থিতিতে সাদা বলে দুই ফরম্যাটেই দিয়েছেন নেতৃত্ব। হিটম্যানের উত্তরসূরি হিসেবে তাকে যে তৈরি করা হচ্ছে তা স্পষ্ট করেছিলেন বিসিসিআইও। তবুও গম্ভীর আগরকারদের অঙ্গুলি খেলানি যখন টি টোয়েন্টি মসনদ হাতছাড়া হয় হার্দিকের, তখন অবাক হয়েছিলেন অনেকে। নেতা নির্বাচনের পেছনে যুক্তি হিসেবে আগরকার আঙুল তুলেছিলেন হার্দিকের ফিটনেস সমস্যার দিকে। চোট প্রবণতার কারণে সত্যিই এর আগে বেশ কয়েক দফায় লম্বা সময় মাঠের বাইরে কাটাতে হয়েছে তাকে। তবে সেই অন্ধকার থেকে তিনি যে বেরিয়ে আসার পথে গতকাল বাইশ গজে তারকা অলরাউন্ডার বুঝিয়েছেন তা।
যদি ফিটনেস এবং ফর্ম দীর্ঘ সময় ধরে রাখতে পারেন তিনি, তাহলে হার্দিকের প্রতি খানিক নরম হতে পারে টিম ম্যানেজমেন্ট। দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে থাকছে নেতৃত্ব ফিরে পাওয়ার সম্ভাবনা।